আমি মানছি ও তোমাকে দেখেনি, কিন্তু আমি যদি ফাঁসি তুমিও ফাঁসবে, আমরা দুজনেই বাঁচবো না। প্রেম প্রেম প্লিজ শোনো, যত তাড়াতাড়ি সম্ভব যেভাবেই হোক এই দু একদিনের মধ্যে রোহিণীকে মারতেই হবে আমাদের, কিছু করার নেই।
তাই করব। কিন্তু বৌদি, আমি শুধু ভাবছিলাম যে তুমি এতদিন কেন আমাকে দূরে ঠেলে সরিয়ে রেখেছিলে। তুমি জানো আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, পাগলের মতো মিস করি, তবু কেন সরিয়ে রেখেছিলে? আমি শুধু ভাবছি জানো তো বৌদি, একবার যদি আজকে সাকসেসফুল হয়ে যেতাম তাহলে ব্যাস রোহিণী পড়ে থাকতো নিচে, লোকে দেখে ভাবতো আরে সুইসাইড করেছে, আমাদের পথের কাঁটাও সরে যেত আর আমাদের আজকের রাতটা একটু অন্যরকম হতো।
পথের কাঁটা সরেনি, আজ এই রাতটা অন্যরকম হবে না। প্রেম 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 শোনো শোনো, আমি একটা কথা বলি, এমন কিছু করা যায় না? ধরো ওই পাগলের ডাক্তার হয় না অনেক রকম, ওই হাতুড়ে ডাক্তার, ধরো তুমি এখান থেকে রোহিণীকে নিয়ে কোথাও চলে গেলে, তারপরে ওই ফলস ট্রিটমেন্টের নাম করে ইলেকট্রিক শক দিয়ে ওকে আবার ভেজিটেবল করে রাখলে, সেরকম করা যায় না?
আমি তোমায় কথা দিচ্ছি বৌদি, সবে রথ গেল, উল্টো রথের আগে আমি রোহিণীকে শেষ করবো, প্রমিস।
দুষ্টু, তবে যে বলছিলে রোহিণী আমার সন্তানের মা, আমার সন্তানের মায়ের বেঁচে থাকা খুব দরকার ইত্যাদি ইত্যাদি।
আরে দূর ছাড়ো না, নিজে বাঁচলে তো বাপের নাম, নিজে যদি নাই বাঁচি তাহলে বাপের নাম কেমন হবে?
কে এইটা হ্যাঁ, তার মানে কেউ ছিল।
পড়েছিল।
তুমি একটা কাজ করো না, গিয়ে দেখো পুতুল কোথায় আছে, ঘরে থাকতে পারে বা বাইরেও যেতে পারে, একটু দেখে এসো কোথায় ঘোরাফেরা করছে। আর হ্যাঁ, তোমার বউ কোথায় আছে সেটা দেখো প্লিজ।